চট্টগ্রাম প্রেস ক্লাব আয়োজনে বৈষম্য বিরোধী সাংবাদিক ঐক্যের পক্ষ থেকে ফ্রি ব্লাড গ্রুপিং ক্যাম্পেইন অনুষ্ঠিত। চট্টগ্রাম প্রেস ক্লাব আয়োজনে বৈষম্য বিরোধী সাংবাদিক ঐক্যের পক্ষ থেকে free blood grouping campaign Chattogram press ক্লাবে অনুষ্ঠিত হয়েছে। বারো সেপ্টেম্বর বিকালে সকল সাংবাদিকদের উপস্থিতিতে এই ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়।
তারেক ভাই, আপনি খাতাটা নিয়ে লিখতে থাকেন না, এগুলো পরে আমাদেরকে কার্ড বিতরণ করতে হবে সকলকে। আমরা এই ব্লাড গ্রুপিং ক্যাম্পেইন করছি গোলাম মাওলা মুরাদ ভাইয়ের নির্দেশনায়। তিনি আমাদেরকে জানিয়েছেন একটি আমরা একটি অ্যাপের ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। এই অ্যাপের মাধ্যমে আমাদের সাংবাদিকদের কখনো রক্তের প্রয়োজন হলে এই গ্রুপিং এর মাধ্যমে এটি কাজে আসবে। আমরা আগামীতে একটি অ্যাপের ব্যবস্থা করব চট্টগ্রাম প্রেস ক্লাবের পক্ষ থেকে। এই অ্যাপের মাধ্যমে যে কোনো মুহূর্তে তাদের যে ডাটাবেস, আমাদের যে সাংবাদিকদের ডাটাবেস, তাদের মাধ্যমে যে কোনো সময় সাংবাদিকদের পরিবার পরিজন স্বজনদের জন্য যদি রক্তের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমরা এটি আমাদের এই অ্যাপটি, এই ডাটাবেসটি সহায়ক ভূমিকা পালন করবে। আপনারা আপনারা যারা রক্তের গ্রুপ পরীক্ষা করবেন তাহিদ ভাইয়ের কাছে আগে।
C tv বাংলার চট্টগ্রাম প্রতিনিধি এই ব্লাড গ্রুপিং ক্যাম্পেইনে অংশগ্রহণ করেন। তথ্য ভিডিওটি পাঠিয়েছেন সাংবাদিক জাবেদ রকি।